Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো KALKI two eight nine eight এডির first ডের বক্স অফিস কালেকশনকে নিয়ে, অর্থাৎ প্রথম দিনে কত বক্স অফিস কালেকশন করলো কালকি। তো এখন বিষয়টা হচ্ছে, গতকাল আমি কিন্তু কালকি দেখেছি এবং আমি কিন্তু রিভিউ কিন্তু করেছি। তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে রিভিউটা চেক আউট করতে পারো এবং তোমরা অবশ্যই বড় পর্দাতে, আমি কিন্তু বারবার বলছি, এটা বড় পর্দার জন্য তৈরি একটা সিনেমা। বড় পর্দাতে গিয়ে কিন্তু কালকি দেখতেই হবে, না হলে কিন্তু এটার মজাটা তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো এখন যদি আসি প্রথম দিনের ফার্স্ট ডের বক্স অফিস কালেকশনকে নিয়ে, তো সেক্ষেত্রে কালকি একটা ম্যাসিভ কিন্তু ওপেনিং নিয়েছে গতকাল, অর্থাৎ ডে ওয়ানে। এখন অবধি কিন্তু মোটামুটি আর্লি এস্টিমেট এসছে এবং official figure, box office figure কিন্তু এখন অবধি আসেনি। সো প্রথম দিনে যা আপডেট আসছে বা যা আর্লি এস্টিমেট আসছে সেই অনুযায়ী কিন্তু কালকি ডে ওয়ানে শুধুমাত্র ইন্ডিয়া থেকে প্রায় একশো কোটির কাছাকাছি কিন্তু একটা বক্স অফিসে ওপেনিং নিয়েছে এবং যার মধ্যে শুধুমাত্র আমাদের হিন্দি বেল্ট থেকে প্রায় বাইশ থেকে পঁচিশ কোটির একটা কিন্তু একটা ওপেনিং নিয়েছে KALKI two eight nine eight A D on the day one. এবারে গতকাল কিন্তু সেমিফাইনাল ছিল এবং ইন্ডিয়া নিউজিল্যান্ডের মধ্যে, এবং একটা হিউজ চাঙ্ক অফ অডিয়েন্স কিন্তু ওখানে কিন্তু ইনক্লুডেড ছিল ম্যাচটা দেখবার জন্য। তাই এটা আশা করা হচ্ছে যে হিন্দি মার্কেটে আজকের থেকে কিন্তু একটা রাইজ নেবে, যেহেতু এটার ওয়ার্ড অফ মাউথটা প্রচণ্ড স্ট্রং, প্রচণ্ড ভালো একটা ওয়ার্ড অফ মাউথ কিন্তু এসছে সাধারণ দর্শকের কাছ থেকে। তো মানে যদি বাইশ থেকে পঁচিশ কোটির বক্স অফিস কালেকশন করে হিন্দি মার্কেটে, তাহলে বাদ বাকিটা কিন্তু কালেকশন করেছে সাউথ থেকে, অর্থাৎ তেলেগু স্টেট থেকে। তেলেগু স্টেটে প্রভাসের ক্রেজটা আলাদাই মানে লেভেলে আমরা প্রত্যেকেই জানি। হায়দ্রাবাদ, কর্ণাটকে, সেখানে প্রভাসের যে কোনো ছবি আসুক না কেন একটা হিউজ লেভেলের বক্স অফিস কালেকশন অলওয়েজ কিন্তু করে। তো বাদ বাকিটা রেস্ট যে কালেকশনস ওটা কিন্তু করেছে প্রভাসের তেলেগু স্টেট থেকে। এবার বিষয়টা হচ্ছে ওভারসিজ মার্কেটে কত কালেকশনস করলো কালকি। ওভারসিজ মার্কেটে যা আপডেট আসছে সেটা সেটা অনুযায়ী কিন্তু প্রায় sixty five to seventy crores এর মতো, এর এই যে রেঞ্জ, এর মধ্যে কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে প্রভাসের KALKI two eight nine eight A D on the day one. তো সব মিলিয়ে মিলিয়ে অর্থাৎ ওভারসিজ মার্কেট এবং আমাদের ইন্ডিয়ান মার্কেট সব কিছু মিলিয়ে কিন্তু প্রায় one eighty to one eighty five ক্রোর্সের মধ্যে কিন্তু কালেকশনস করতে পারে on the day one KALKI two eight nine eight A D. এবং এটা একটা ম্যাসিভ কালেকশনস এবং এটা অবশ্যই ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে one of the biggest box office collections আমি এটা বলতে বাধ্য হচ্ছি। এবং এইরকম ওয়ার্ড অফ মাউথ যদি স্ট্রং হয় তাহলে কিন্তু এই বক্স অফিস ফিগারটা আরও কিন্তু ডে বাই ডে হিন্দি মার্কেটে কিন্তু বাড়বে। দেখা যাক কেমন মানে আলটিমেটলি বক্স অফিস কালেকশনটা দাঁড়ায়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।